হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে দুপুরে একটা কারেন্ট ফিলিংস নিয়ে। দুপুরে কি এনার্জি আছে তোমাদের সেটাই দেখব। তো চলো রিডিংটা শুরু করা যাক। দেখি তোমার দুপুরে তোমার এবং তোমার পার্টনারে কী কারেন্ট ফিলিংস আছে। এটা general reading, timeless reading, gender specific নয়। Male, female, transgender, married, unmarried couple, extramarital অ্যাফেয়ারে যারা রয়েছে প্রত্যেকের জন্য, এবং যখন থেকে দেখবে তখন থেকেই রেজোনেট করবে তোমার সাথে। সাথে রিডিং দেখতে হবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে না রিডিং দেখলে কখনোই ম্যাচ করবে না। তো পজিটিভ হয়ে রিডিং দেখবে। আর রিডিং দেখার শুরুতে নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার, নিজের পার্টনারের একটু মুখটা কল্পনা করার চেষ্টা করো। তো চলো রিডিংটা শুরু করা যাক। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা ইউটিউবের প্রিয় বন্ধুরা রয়েছে, তাদের আজকে দুপুরে তার পার্টনার তাকে নিয়ে কী ভাবছে, আর আজ দুপুরে তার পার্টনার, তার প্রিয় মানুষটি, সে যার কথা ভেবে রিডিং দেখছে, তার পার্টনার, তার প্রিয় মানুষটি আজকে তাকে নিয়ে দুপুরবেলায় কী ভাবছে। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। তার পার্টনার তাকে নিয়ে কী ভাবছে, কী এনার্জি রেখেছে তার পার্টনার তাকে নিয়ে। তো চলো দেখা যাক। আমি কার্ড শো করবো না, কার্ড পিছন থেকেই করবো, কারণ বারবার ওই বললাম না প্রবলেম হচ্ছে। তো দেখা যাক, এই মানুষটা শেষ পর্যন্ত লড়ে যাবে। মানে তোমাদের সম্পর্কটা যে জায়গায় থাক না কেন, বা আজ নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাক, যে জায়গায় থাক, শেষ পর্যন্ত কিন্তু তোমারই হবে। অপেক্ষা করো এবং তোমার কাছেই আসবে। এবং আসার জন্য ভীষণ ফাস্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি, কিন্তু কোনো মানে অ্যাকশান নিয়েছে, নেবে নেবে ভাবছে এবং ভীষণ ফাস্ট এনার্জি। আরেকটা জিনিস যে উনি কিন্তু কোনো মানে কী বলবো, মানে শেষ পর্যন্ত উনি কিন্তু আসার জন্য, ওপার থেকে আসার জন্য লড়াই করে যাবে। যদি পারিবারিক বা থার্ড পার্সনের কাছ থেকে কাছে কেউ আটকে রেখে দেয়, তো উনি কিন্তু বেরিয়ে আসবেন, বেরিয়ে এসে তোমার সাথে কন্ট্যাক্ট করবে। ভীষণ ফাস্ট এনার্জি, তো চিন্তা করো না, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে অবশ্যই তোমার কাছে আসবে। তোমাকে নিয়ে তোমার কাছে কিছু একটা গোপন করেছিল এবং তোমাকে নিয়ে ভবিষ্যতের কথা ভাবছে যে কী হবে। তোমার কাছে কিছু একটা জিনিস গোপন করেছিল সেই মানুষটা। এবং এই মানুষটা না ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ, কিন্তু তোমার কাছে হয়তো অনেক কিছু এ করে, মানে নিজের মানে কি বলবো, এবং মঙ্গলের এনার্জি ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যখন তখন মানে একটু জেদি টাইপের এবং একটু বেশি রাগী, যখন মানে খুব রেগে যায় আর কি মানুষটা আর কি, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। তো ভীষণ এক্সপিরিয়েন্স মানুষ, তো সেখান দিয়ে উনি যা মনে করে সেটাই মনে ভাবে যে ঠিক। তো এই সব করতে গিয়ে উনি নিজে এমন একটা ভুল করে ফেলেছেন বা এমন কিছু লুকিয়েছেন যেটার জন্য আজকে দুপুরে রিপেন্ট করছে যে এটা আমার বোধহয় করা উচিত হয়নি। ওনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। উনি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে ওনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। উনি প্রচণ্ড আঘাত পেয়েছেন কোনো কারণে, তোমার সাথে সম্পর্কটা নিয়ে উনি স্ট্রাগল করতেও প্রস্তুত। এখন দুপুরে ভাবছি যে কোথাও একটা শান্তি যেখানে পাবে, নিরিবিলি জায়গা, শান্তিপূর্ণ জায়গা, মন্দির, মসজিদ, চার্চ, যে জায়গায় হোক না কেন, উনি সেই রকম একটা জায়গা থেকে ঘুরে আসতে চাইছেন। কারোর সাথে সম্পর্কটা নিয়ে আলোচনা করতে ব্যস্ত আছেন যে কি হবে না হবে। তোমাকে কাপ অফার করতে আসছে, মানে তোমাকে কোনো প্রস্তাব দিতে আসতে চাইছে। তারপরের কার্ডে আমি পাচ্ছি যে তোমাকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখছে, ম্যারেজ প্রপোজাল দিতে চাইছে তোমার। না, প্রপোজালের কথা আমি বলবো না, মানে বিয়ের স্বপ্ন দেখছে যে আমি যদি এই মানুষটাকে বিয়ে করতাম, আমাদের এরকম একটা সংসার হতো, আমাদের কী বলবো, আমরা ভালো থাকতাম, এইরকম একটা এনার্জি আমি পাচ্ছি যে এরকম ভাবছে, স্বপ্ন দেখছে, কল্পনা করছে এরকম। কিন্তু মানুষটা শেষ পর্যন্ত লড়াই করবে, মানে কী বলবো, ময়দান ছেড়ে চলে যাওয়ার মতো পাত্র ইনি নন বা পাত্রী, যেই মেল ফিমেল যেই হোক না কেন, এরকম মানুষ কিন্তু ইনি নন। বারবার মনে হচ্ছে যে উনি কোথাও গিয়ে ভুল করেছেন, বোকামো করেছেন। উনি কোনো সিচুয়েশান এমন একটা জায়গায় মানে ছিলেন যেখান দিয়ে উনি বেরোতে পারছিলেন না, সেখান দিয়ে উনি বেরিয়ে যাওয়ার জন্য অগ্রসর হয়ে পড়েছেন যে আমি এখান দিয়ে বেরিয়ে চলে যাব। পেছন ফিরে হাঁটতে শুরু করেছেন মানুষটা। তোমার প্রতি ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছে দুপুরবেলা। ওনার সামনে প্রচুর বাধা বিপত্তি রয়েছে, সেগুলোকে উনি ওনাকে পার করতে হবে। এই সেগুলো পার করলেই তবে উনি ওনার লাইফে নতুনভাবে সব কিছু শুরু করতে পারবেন, না হলে উনি শুরু করতে পারবেন না। উনি স্টেবিলিটি চাইছে, মানে যে জায়গায় আছে উনি সেখান থেকে একটু স্টেবল জায়গায় যেতে চান। উনি যার সাথে ছিলেন সে ভীষণ কষ্ট দিয়েছে, সেখান দিয়ে কষ্ট পাচ্ছে, ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছে, যেটা হচ্ছে উনি পজিটিভ ভাবলে পজিটিভ, নেগেটিভ ভাবলে নেগেটিভ। তো ওনার ওপরেই নির্ভর করছে কী করবে না করবে। তো দুপুরে তোমার পার্টনার আর কি এরকম ফিলিংস আছে দুপুরে, এবং তোমাকে নিয়ে এরকম ভাবনা চিন্তাও রেখেছি। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও এবং রিডিংটাকে ক্লেম করতে ভুলো না এবং ইউনিভার্সকে thank you জানিও। বাই সবাইকে।